এটা তিন বছর তৃতীয় শিক্ষাবর্ষে পড়ল। আমরা এটা ছজন মাস্টারমশাই তারা স্বেচ্ছাশ্রম দেন, প্রত্যেকেই প্রতিষ্ঠিত এবং উচ্চ বিদ্যালয়ের তারা শিক্ষক, কেউ অবসরপ্রাপ্ত, কেউ চাকরি করছেন, তা সত্ত্বেও আমাদের এই স্বেচ্ছাশ্রমের তারা সময় দেন। ফাইভ থেকে টেন পর্যন্ত টোটাল এখন ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় একশো তেরো জন। পড়ানো হয় ইতিহাস, পদার্থবিদ্যা, গণিত, ইংরাজি এবং জিওগ্রাফি। মোট ছজন মাস্টারমশাই পড়াচ্ছেন। আর সপ্তাহে বিভিন্ন দিন ডেট করা আছে, কোনো সাবজেক্টটা রবিবার, কোনোটা বৃহস্পতিবার, কোনোটা শুক্রবার, এইভাবে সপ্তাহে প্রায় ছদিন পড়ানো হয়। আমরা সাধ্যমতো চেষ্টা করছি। বেশিরভাগ দুস্থ ছেলেমেয়েরা এখানে, এমন কেউ পড়তে আসেন এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে বাড়ি, তার বাবা টোটো চালায়, কারো বাবা ট্রলি রিক্সা চালায়। তো তারা টোটো, এখন তো টোটো অ্যাভেলেবেল, সেখান থেকে চলে আসে টোটো ভাড়া দিয়ে পড়াশোনা করে আবার ফিরে যায়। এবং আমরা শুধু শিক্ষাদান নয়, অবৈতনিক, আমরা সারা বছরের খাতা কলম এগুলোও সরবরাহ করি। এই গত সপ্তাহেই দেয়া হয়েছে, প্রায় একশো তেরো জনের মধ্যে আমরা নব্বই জনকে দিতে পেরেছি, বাকিদেরও দিয়ে দেবো পরের সপ্তাহে। এইভাবেই চলছে শিক্ষার বিস্তার, শিক্ষার প্রচার এবং শিক্ষামুখী করতে একদম পিছিয়ে পড়া গরিব মানুষদের জন্য এটা আমাদের ভাবনা কোলাঘাট সংকেত থেকে। একদম একটা সময় দেখুন, আমরা এখন যে বয়সে পৌঁছেছি তখন টিউশনি ছিল না প্রায় বললে চলে, আমরা স্কুলের পড়াশোনাতেই নির্ভরশীল ছিলাম। কিন্তু এখন স্কুলের, জানি না এটা একটা বিতর্কের বিষয়, শুধুমাত্র স্কুলের মাস্টারমশাইদের কাছে গেলেই বা স্কুলে পড়াশোনা করলেই নিয়মিত গেলেই হবে না, তাকে প্রায় তিন চারটে সাবজেক্টে টিউশনে লাগে এবং সেটাও আকাশ ছোঁয়া মূল্য। একটা শ্রমজীবী মানুষ যে তিন চারশো টাকা মজুরি পায়, শ্রমজীবী মানুষ, সে কি করে তার ছেলে মেয়েদের এই টিউশনে ফিস দিয়ে পড়াবে? ফলে তাদের কথা হবে, আমরা তো আর বিশাল কিছু করতে পারবো না, অন্তত শতাধিক ছেলে মেয়ে তাদের যদি একটু উপকার করতে পারি, এর থেকেই এই ভাবনা। আমি অসীম দাস, এই সংকেত ক্লাবের এক।